আমরা অনেকেই আছি বহুত দিন ধরে গেম খেলি এবং বহুত বছর ধরে গেম খেলি। এই ফ্রি ফায়ার ম্যাপের বহু জায়গা থেকে আমরা গেম প্লে করছি, বাট এর ভেতরেও আমাদের সবচেয়ে স্মরণীয় একটা জায়গা হয়ে থাকবে এই Rimnam village. Hey hello what's up guys, it's me gaming Nayem Islam. আজকের পুরো ভিডিও জুড়ে থাকবে এই Rim Nam Village নিয়ে। তো চলেন আর বেশি কথা না বলি, ছোট্ট একটা ইন্ট্রোতে আজকের পুরো ভিডিওটি শুরু করি। ওল্ড পিকের মতন এই জায়গাটাতে অনেক লুট না থাকলেও এখানে এনিমি নামতো ভরপুর। যারা ওল্ড প্লেয়ার আছে তারাই বলতে পারবো যে ওল্ড পিকের পর এই জায়গাটা কতটা ডেঞ্জারাস ছিল। একটা স্কোয়াড দেখলে যদি একটা স্কোয়াডের এনিমি কম থাকতো তাহলে এই বাড়িঘর এবং নৌকার পেছনে যায় লুকাইতো, তাই না? আসলে আগের দিনের কথা কাউকে বলে বোঝানো যায় না যদি সে মন থেকে না বোঝে। দেখেন, আমি আপনাদের বলতেছি, হয়তো কারো হাসি পাচ্ছে, হয়তো কারো মনে অনেক আঘাত লাগতেছে, কারণ ওল্ড প্লেয়ার যারা আছে তারা এই ম্যাপটা দেখলেই তাদের অনেক স্মৃতি মনে পড়ে যাবে, যেগুলো তাদের গ্যালারি ঘাটলেও পাওয়া যাবে না। দেখেন, আপনি হয়তো নতুন প্লেয়ার হতে পারেন, বাট গেরিনা যখন আপনার পছন্দের একটা জায়গা নিয়ে নেবে তখন আপনার খারাপ লাগবে। এটা একদিন না দুই দিন না কয়েক বছর ধরে এই গেম প্লেটা হয়, আর এই জায়গাগুলো কয়েক বছরের স্মৃতি পড়ে থাকে এবং কয়েক বছরের ভালোবাসা পড়ে থাকে। আর গেরিনা যখন আমাদের কাছ থেকে এই ভালোবাসার জায়গাগুলো কেড়ে নিয়ে যায় তখন আমাদের খারাপ লাগে, হোক সেটা নতুন প্লেয়ার অথবা পুরাতন প্লেয়ার। দেখেন, নতুন প্লেয়ার বলতে কি বোঝায়? যারা নতুন গেম প্লে শুরু করছে, জায়গাগুলোকে অত ভালোভাবেও চেনে না এবং জায়গাগুলোর সাথে অত ভালোভাবে পরিচিতও না। দেখেন, যারা চার থেকে পাঁচ বছর ছয় বছর আগে থেকে গেম প্লে করতেছে তাদের এই প্রত্যেকটা জায়গা দেখা, প্রত্যেকটা জায়গা চেনা এবং অনেক জায়গায় তাদের অনেক স্মৃতি পড়ে আছে। যেমন আমারও একদিন এক স্কোয়াডের সামনে পড়ে আমি একটা নৌকার পিছনে যায় লুকাইছিলাম এবং পানিতে হাইটা যায় ওই স্কোয়াডের প্রায় দুইটা প্লেয়ারকে আমি মেরে দেই, বাট তারপর ওরা আমাকে মেরে দেয়। এরকম বহু স্মৃতি আছে যারা কিনা পালিয়ে এক স্কোয়াড শেষ করে দিছে, নয়তো এক স্কোয়াডের ভিতর থেকে একজন বেঁচে ফিরে পালিয়ে বেরিয়ে আসছে। আমাদের ওল্ড প্লেয়ারদের কাছে ওল্ড জায়গাগুলো কেন এত ইমোশনাল জানেন? আমরা একটা নয় দুইটা নয় কয়েক বছর ধরে এই জায়গাগুলোতে গেম খেলে আসছি। হঠাৎ এই জায়গাগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিছে, এই জায়গায় আর আমরা চাইলেও নামতে পারবো না, এই কারণে আমাদের খারাপ লাগে। দেখেন, আপনি যদি একটা জায়গায় এক মাস দুই মাস নয় কয়েক বছর যান, কয়েক বছর ধরে পরিচিত থাকেন, সেই জায়গাটা যদি আপনার কাছ থেকে কয়েক সেকেন্ডে নিয়ে নেওয়া হয় তাহলে আপনার কীরকম লাগবে?
আপনি চাইলেও আর সেই জায়গায় যাইতে পারবেন না, আপনি চাইলেও আর সেই জায়গাগুলোকে ঘুরে দেখতে পারবেন না। এখানে আমাদের বন্ধুদের নিয়ে, আমাদের স্কোয়াড নিয়ে কত কত ঘুরে বেড়ানো, কত এনিমিকে মারা, কত ফানি কাজ করা হয়েছে, সেই দিনগুলো যদি মনে পড়ে এমনিতেই আমাদের কাছে খারাপ লাগে। তো যাই হোক, আমার এই কথাগুলো অনেকের কাছে খারাপ লাগতে পারে, আবার অনেকের কাছে ফানি মনে হতে পারে, আবার অনেকের কাছে কিছুই মনে নাও হতে পারে। তো একটা কথাই বলবো, দেখেন আপনার পছন্দের জিনিস আপনার থেকে নিয়ে নেওয়া হলে আপনার অবশ্যই খারাপ লাগবে, সেরকমটা আমাদেরও লাগে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। ভালো থাকো, টাটা, বাই বাই।